নদীতে মাছ ধরার জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। এর মধ্যে স্থানীয় ভাষায় প্রচলিত খরা জাল অন্যতম। এই জাল তৈরি করার জন্য বিভিন্ন জায়গা থেকে ভালো মানের বাঁশ সংগ্রহ করতে হয়, যেগুলো পানিতে দ্রুত নষ্ট না হয়। এই বাঁশগুলো নদীতে প্রতিস্থাপন করতে হয়। এরপর জালের আকৃতি করে তৈরি করতে হয়। এই পুরো কাজটি করতে 10 থেকে 15 দিন সময় লাগে এবং অক্লান্ত পরিশ্রমের পর এই জালটি তৈরি করা হয়। এই জাল দিয়ে জোয়ারের সময় সাধারণত মাছ ধরা হয়ে থাকে। এই জালটি প্রতিস্থাপন করা হয় একদম নদীর কিনারে, কারণ এই জাল দিয়ে গভীরে মাছ ধরা খুবই কষ্টসাধ্য। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত জালটা পানির নিচে থাকে, তারপর জালটা চাপ দিয়ে পানির উপরে তোলা হয়। তখনই দেখা যায় বিভিন্ন প্রকারের মাছ জালে আটকা পড়ে রয়েছে। এখানেও সেই ঘটনাটাই ঘটতেছে। 10 থেকে 15 মিনিট যাওয়ার পর এখানে জালটি উপরে তোলা হচ্ছে এবং কি কি মাছ পাওয়া গেছে তা দেখা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন প্রকারের সুস্বাদু মাছ জালে ধরা পড়েছে। এই মাছগুলো জালে একসাথে জড়ো করে তারপর সেই নীল জালে রাখা হবে, যাতে মাছটি বিক্রির সময় খুবই তাজা থাকে। এই জালের পাশে একটি নৌকা রয়েছে, যেটি মূলত জেলেকে পাড়ে নিয়ে যেতে সাহায্য করে, আবার জাল পাড়ে আসার জন্য সাহায্য করে থাকে। মূলত এই কাজটা অনেকটা লম্বা সময় ধরে করতে হয়, তাই মাছগুলো ধরে আবার পানিতেই রাখা হয়, যাতে মাছগুলো সহজে নষ্ট না হয়। এই মাছগুলো নিয়ে যাওয়া হয় বাজারে। বাজারে আনার জন্য তারা নৌকা ব্যবহার করে থাকে, কারণ বাজারটা নদীর অন্য পারে। আর এই মৌসুমে বিভিন্ন ধরনের শাকসবজি নদীর পাড়ে চাষ করা হয়ে থাকে। সাধারণত বিকেলবেলা এই বাজারে মাছগুলো নিয়ে আসা হয়ে থাকে, আর বাকিটা সময় মাছ ধরায় জেলে ব্যস্ত থাকেন। এই বাজারটিও মূলত নদীর পাড়েই। এই বাজারে বেচাকেনা শুরু হয় বিকেলবেলা থেকে রাত্রি পর্যন্ত।